বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দূর দূরান্ত আগত শ্রোতাবৃন্দ, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অধ্যকার দারুল ইহসান সমাজ কল্যাণ সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই কর্মসূচি। এই কর্মসূচির ফাউন্ডার হলেন আমার ভাই মাওলানা রুহুল আমিন সাহেব। আল্লাহ পাক ওনাকে এই সমাজ কল্যাণের সংগঠনের প্রতিষ্ঠাতা হিসাবে দুনিয়াতে এবং আখিরাতে কল্যাণ দান করুক, সবাই বলি আমিন। এবং এই সমাজ কল্যাণ সংগঠনের সাথে যারা জড়িত আছে সবার প্রতি আমার ভালোবাসা এবং অকৃত্রিম স্নেহ। আপনারাও এই সমাজের জন্য অনেক অবদান এবং অনেক কষ্ট করেছেন, ভবিষ্যৎ করবেন। আসলে আমি যখনই এই সংগঠনের কথা আমাকে মাওলানা রুহুল আমিন সাহেব বলল যে ভাই আমরা এরকম একটা অনুষ্ঠান করতে চাচ্ছি, আপনার মতামত চাই। তো আমি বললাম যে ঠিক আছে করো, তো শর্ত হলো আপনাকে আসতে হবে। তো আমি আসলে আসার যথেষ্ট আগ্রহ ছিল, তারপরও ব্যস্ততার কারণে অনেক সাথ টাত দিয়ে বলছি যে ঠিক আছে তারপরে তুমি করো, আমি চেষ্টা করবো আসার জন্য। তো আল্লাহ পাকের মেহরবানিতে আমি যে আজকে আসছি, নাইনটি পার্সেন্টে না আসার সম্ভাবনা ছিল। গতকালকে আমার একটা হঠাৎ দুর্ঘটনাই ঘটছে। আমি আমার ফ্যাক্টরি থেকে যখন আমার বাসায় যাচ্ছিলাম তখন রাস্তার মধ্যে আমার গাড়ির স্পিড ছিল সত্তর পঁচাত্তর কিলোমিটার। একটা মোটর সাইকেল হঠাৎ করে সামনে এসে পড়ে একেবারে উল্টি আমার গাড়ির সাথে বাড়ি গিয়ে একেবারে ওই যে ড্রাইভার ড্রাইভার গেছে তিরিশ ফিট মাটির নিচে, ওই মানে খালে। পরে তাকে ধরে ধরে কোনো রকম উঠাইলাম, আর আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি কলমা পড়ে ফেললাম। অবস্থা খুব খারাপ দেখলাম, বাড়ির সাথে ওই তো কিছু নাই, পুরা গেছে না সব শেষ। তারপরে ওরে ধরে উঠে গেলাম, উঠানোর পরে দেখলাম যে ওই লোক বলতেছে পায়ে ব্যথা পাইছে, তার তেমন মনে হয় কিছু হয় নাই। তারপরে তাকে ছেড়ে দিতে মানে বললাম যে কি করবেন, পরে তার ফ্যামিলির লোকজন আসলো, আসার পরে আমার কাছে সরি বলে সে চলে গেল, কারণ ভুলটা তার ছিল আমার না। তো আমি যখন কলমাটা পড়লাম মনে মনে খুব খুশি হয়ে গেলাম যে মনে হয় আজকে শেষ কলমা পড়ার সুযোগ আল্লাহ করে দিছে। দেখলাম যে আসলে ভুল তো আমিই করছি, কারণ আমি যখন সকালবেলায় ঘর থেকে বের হয়েছিলাম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি দোয়াটা সবসময় পড়ে বাইর হই। এটা পড়ার কারণে আল্লাহ পাক সেভ করে ফেলছে নিঃসন্দেহে, কারণ ওই হুজুর বলছে ভরসা আল্লাহর উপরে, নিঃসন্দেহে আল্লাহ সেভ করছে। আমি এরকম একটা ঘটনা তদ্রূপ আমি কুমিল্লা পলিটেকনিক থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে যখন ঢাকায় যাইতেছিলাম, তখন এই আয়াতুল কুরসিটা আমি পড়ছি, পড়ে বাসের জানালার পাশে বসছি, বসার পরে নিজে নিজে মন থেকে বলতেছি আজকে যদি কিছু হয় বা যদি মানে দুর্ঘটনা ঘটে আমার কিছু হবে না, নিজে নিজে মনে মনে বলতেছি আর কি। কারণ কেউ যদি আয়াতুল কুরসি পড়ে সে আল্লাহ পাকের হেফাজতে চলে যায় নিঃসন্দেহে, এটা আমার বিশ্বাস। ঠিক গরিবপুরটা পার হয়েছি আর হঠাৎ করে দেখলাম দুটা গাড়ি একটা সামনাসামনি এমন ভাবে লাগলো, আমার সামনে ছয় সাতজন আছে, এগুলি সব মারাত্মক জখম লোক, আর আমার কাছে এসে আস্তে করে সাইড হয়ে চলে গেল, একটু গ্লাসের গুঁড়ো আমার গায়ে লাগলো না, আল্লাহ পাকে হেফাজত করছে। তো এটা হলো আল্লাহ পাকের বিশ্বাসের কারণ। আমি আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, এতে কোনো সন্দেহ নাই। এবং যতদিন বেঁচে থাকবো সে আল্লাহর উপরেই ভরসা রাখবো, আল্লাহ আমাকে বাঁচাবেন, আল্লাহ আমার মৃত্যু দান করবেন, আল্লাহ আমার সব কিছুর হেফাজতকারী। তা আপনারাও আশা করি হুজুরে যে সুন্দর বয়ান করছেন আল্লাহর উপরে ভরসা করার জন্য, আপনারা এটা অবশ্যই করবেন। আমাদের তো আর কোনো মালিক নাই, কোনো মাবুদও নাই, আমাদের কোনো প্রতিপালকও নাই, আমাদের কোনো রিজিকদাতাও নাই, আমাদের আর কেউ নাই, আল্লাহ একমাত্র আমাদের রব। তো যাই হোক, আমি বিস্তারিত এই বিশ্লেষণ না করি সংক্ষেপে একটু দুইটা ঘটনা আপনাদেরকে আমি বলবো। ঘটনাটা হলো, আমার ভাই রুহুল আমিন সাহেব আজকে যে বিষয়টা আজকে প্রতিষ্ঠা বার্ষিকী তো আছেই, কিন্তু উদ্দেশ্য তো আছে, তাই না? উদ্দেশ্য হলো আমার সমাজটাকে কিভাবে ইসলামিক নিয়ন্ত্রণ থেকে পরিচালিত করা যায়, মানুষ কিভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়া যায়, কিভাবে তারা দিন যাপন করে দুনিয়া থেকে চলে গেলে পরকালও শান্তি পাওয়া যায়, এই জন্য এই সংগঠন করা হয়েছে। কেউ মদ পান করুক, কেউ জুয়া খেলুক, কেউ তাস খেলাক, কেউ এখানে হিরোইনসি গাঞ্জা মাঞ্জা খাক, এটা আমরা সমাজে বরদাস্ত করবো না এবং করিও নাই। ভবিষ্যতে আপনারা যদি এই ধরনের কোনো কাজ করে থাকেন, আপনাদের কাছে হাত জোর করে আমি মাপ চাই, আপনারা এই কাজটি করবেন না। আমি সেটা অবশ্যই আমাদের সংগঠনের মাধ্যমে আমরা সেটা বিচার ফয়সালা করব সমাজ থেকে, এবং আশেপাশে যদি কোথাও করে থাকে আমার গ্রামের মধ্যে, সেটাও আমরা পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। আর এই কোরআন এমন একটা বাণী যেটার মধ্যে কোনো সন্দেহ নাই। হুজুররা তো অনেক সুন্দর সুন্দর আমাদেরকে ওয়াজ করে শোনায়, আমরা তো শোনা মুসলমান, বুঝলেন, আমরা তো আর কোরআন শরীফ ভাবে পড়তেও পারি না, আর যতটুকু পড়ি আর ততটুকু আসলে আমল করার মতো সুযোগ সবসময় হয় না, চেষ্টা করি আমি।
তো কোরআনের একটা যে মর্যাদা কত, এই কোরআনের মাহফিল করতে এসেছি, কোরআনের যে কত বড় মর্যাদা সেটা কোনোদিনও বলে শেষ করা যাবে না। না পাক জিনিস পাক হয়ে যায় কিসের কারণে? কোরআনের কারণে। আমি ছোট্ট একটা গল্প বলি। ধরেন আমার ভাই গুলামের একটা বড় একটা গরু ছিল, গরুটা তার খুব প্রিয় ছিল। হঠাৎ করে দেখা গেছে গরুটা মারা গেল। এখন কি করবে? গরুটা নিয়ে উত্তর পাশে খালের মধ্যে ফেলে দিয়ে আসলো। এখন কিছুদিন পরে এই গরুটা পছন্দ করলো। রুলামিকে যদি বলি, রুলামি তোমার গরুটা মারা গেছে, আদরের গরু, তুমি যে এটার একটা আদর করে দিয়ে আসো, একটা চুমা দাও, সে যাইবো বড় গরুটার কাছে আদর করতে যাবে না। কিন্তু আমি যদি ওই গরুর চামড়া দিয়ে আমি যদি এটাকে প্রসেসিং করে আমি যদি এটা কোরআন শরীফের গিলাফ বানাই, গিলাফ বানানোর পরে যদি আমার কাছে দেয় গিলাফের ভিতরে কোরআন শরীফ আছে, আপনি এটা পড়েন, আমি প্রথমে দৌড়িয়ে এটা চুমা দিব। যেটা ছিল হারাম এটা হয়ে গেল হালাল। কিসের কারণে? কোরআনের কারণে, কোরআনের মর্যাদার কারণে। আমি দোষী চুমা দিছি, কারণ হলো আমি কোনোটাকে দেই নাই, আমি দিছি কাকে? কোরআনকে। তো কোরআন এমন একটা জিনিস, এটা শুধু কেবল আপনার আমরা যে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি, এটা তো জিকির আছে, এটার চেয়েও আরো বড় জিকির হলো কোরআন পাঠ করা। সে কোরআনের দাওয়াত দিতে হুজুর এসেছে, আপনারা সে ওয়াজ কথা শুনবেন, সেগুলি আমল করবেন, এটাই আমরা চাই। তবে শয়তান আপনাদের পিছিয়ে সবসময় লেগে থাকে, এটাও বাস্তব সত্য। কারণ একদিন তিন শয়তান মিল্লা একটা যুক্তি করলো যে আমাদের কাকৈরতলা মিয়াজী বাড়ির সমাজের মধ্যে সবচেয়ে ভালো বয়স্ক লোক আমল করে কে? তো খোঁজ করে দেখলো যে আম্বর আলী ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এখন শয়তান চিন্তা করে দেখলো যে এই যদি বড় আমলদার হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এখন শয়তান তিন দল ভাগ করছে, ছোট শয়তান, বড় শয়তান, মাঝা শয়তান, তিনটা শয়তান ভাগ করছে। ভাগ করে আইসা এখন চিন্তা করলো কারে কে দায়িত্ব নেবে। তো বড় শয়তান যে সে বড়গুলি নিব, মাঝে শয়তান মেজোটা নিব, আর যে ছোট সে ছোট দিকে ধরবে। ভিডিও হিলিং সিদ্ধান্ত মধ্যে খাই একে ওইগুলি ধরবে যে তোরা সবসময় খাইস, আমি তোর সাথে আছি। এখন আগামী এই শুক্রবারে মিটিং হয়েছে, আগামী শুক্রবারে রিপোর্ট দিতে হবে কে কতটুকু ভালো করছে আমার শয়তানের মিটিং। তো এক শুক্রবার থেকে আরেক শুক্রবার যখন হইলো, তখন বড় শয়তান দেখছে কি আম্বর আলী ভাইয়া তো মসজিদে যায়, এগিয়ে আগে দেখতে হইব, পাঁচ ওয়াক্ত যায়, এগিয়ে সবচেয়ে আগে কাবু করলে বাকি আস্তে আস্তে সব সোজা হবে। কারণ এগিয়ে যদি মসজিদ ছাড়তে পারি বাকি যদি দেখাই দেখাই বন্ধ করে রাখতে পারবো। এখন লাগছে সকালবেলা আজান দিছে, শয়তান মানুষের ব্যাগ দিলে বলতেছে আবুল আলী বৃষ্টি হইতেছে যাইস না, আচার খাই পড়বে।
আমরা লিখন মানি না, হে গেছে মসজিদ। পরের দিন আবার কাদা কাদা বৃষ্টি, পুকুরে যাইব, অজু করবো। এখন দেখতেছে সে যতই মানা করে সে হেই ব্যাগ ঠেলে ঠেলে আবার যায়, যায় আবার অজু করে আবার মসজিদে যায়। এরকম করতে করতে সে বৃহস্পতিবার যখন হইলো তখন দেখতেছে যে আর তো ওনাকে মানাইতে পারে না, মসজিদ মুখী হয়ে গেছে। তো এখন আজকে আবার যাই দেখি কি করে, সে আবার গেছে। যাওয়ার পরে দেখে আমর আলী সাহেব ঘর থেকে বাড়ি আর মসজিদের ইয়া পর্যন্ত গেছে, ডাকলা পর্যন্ত। যাওয়ার পরে কয় এ পিছলা পড়বি আর এখন ইয়ে হবে আর যাইস না। বলে আমি উজু করবোই। উজু করার পরে এবার এর কোলো করে ধইরা মসজিদ আনি ওনারা বসাই দিল শয়তান। তো এখন ছোট শয়তান আর মাইজা শয়তান দেখে ও কি ঘটলো, আরে আমাদের দায়িত্ব হলো উনি সবাইকে ইয়া করবে আর উনি আর মসজিদও ঢুকাই দেয়, কারণ কি? তো এখন ছোট শয়তান আর মাইজা শয়তান খুব টেনশনে পড়ে গেল। তো বলতেছে যে তোরা টেনশন করিস না, আসলে ঘটনা হয়েছে কি জানো, ওই লোক কোনোরকম ভাবে মানা করলে সে শুনে না, সে মসজিদে আসে। এখন চিন্তা করছি যে কোনো করে যদি মসজিদও নেই তাহলে হাইটে হাইটে গেলে সোয়াবটা ওইটা বন্ধ করে দিছি, কথা বলছেন না? তো সুতরাং আমাদের পিছে শয়তান মানে পর্যাপ্ত পরিমাণে আমাদেরকে বিতাড়িত করার জন্য, ইসলাম থেকে দূরে সরানোর জন্য তার প্রক্রিয়া সব সময় চলবে। সে আমাদের প্রকাশ্য শত্রু। তো আসুন আমরা শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই। আল্লাহ পাক আমাদেরকে শয়তান থেকে আমাদেরকে মানে দূরে রাখুক। আর এই সংগঠনের জন্য যারা কষ্ট করছে সবার প্রতি আমার আন্তরিক মোবারক ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।